নেতৃবৃন্দ, ধন্যবাদ। শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, বসতে হবে, বসতে হবে। শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, তারপর যেটা বলছিলাম, আমাদের দেশে শিশু শ্রম এখন আছে, চাইল্ড লেবার, তাই না ভাইরা? আমরা ইনশাল্লাহ দেশ পরিচালনা করলে আমরা এই চাইল্ড লেবার, শিশু শ্রম বন্ধ করে দেবো ইনশাল্লাহ। সাথে সাথে আমরা গণতান্ত্রিক ট্রেড ইউনিয়ন এই ব্যবস্থা করবো ইনশাল্লাহ। বুঝতে পেরেছেন তো? এই 31 দফা আমাদের নেতা জনাব তারেক রহমান উনি হচ্ছে গিয়ে পেশন করেছেন। এই 31 দফা যা যা রেখেছেন, এটা কিন্তু প্রত্যেকটাই আমাদের নেতার চিন্তা ভাবনা যে কিভাবে বাংলাদেশকে আরো সুন্দর করা যায়, কিভাবে প্রত্যেকটি নাগরিকের যেন হচ্ছে গিয়ে রাইটস সেটা নিশ্চিত করা যায়, অধিকার নিশ্চিত করা যায়, সেই জন্য আমাদের 31 দফা দিয়েছে। এখন আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আপনারা এখানে যারা যারা আছেন, আপনারা দীর্ঘ 16টা বছর আন্দোলন সংগ্রাম করেছেন, পারিবারিকভাবে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, মামলা হামলা কারাগার কিছু বাদ দেয়নি। এখন এই যে এত অত্যাচার করেছে আপনাদের, এটার প্রতিশোধ আমরা কিভাবে নিব? কিভাবে নিব? আমরা আমাদের নেতা জনাব তারেক রহমান যে 31 দফা দিয়েছে সেটা বাস্তবায়ন করে আমরা প্রতিশোধ নিব ইনশাল্লাহ, এবং বাংলাদেশে গণতন্ত্র ফেরত এনে আমরা প্রতিশোধ নেব ইনশাল্লাহ। মনে রাখবেন, democracy is the best revenge. গণতন্ত্রই হচ্ছে গিয়ে সবচেয়ে ভালো প্রতিশোধ। আমরা 31 দফা বাস্তবায়ন করে আমরা প্রতিশোধ নিব এই আওয়ামী গণহত্যাকারী খুনি ফ্যাসিস্টদের বিরুদ্ধে। ঠিক আছে ভাইরা?
ঢাকা 2 আসনে কোনো নেতা আসছে? কেরানীগঞ্জের মামাটি মানুষের নেতা আসছে? হ্যামিল্টনের বাসিয়ার আসছে? তরুণদের আইডল আসছে? মা বোনদের প্রিয় নেতা আসছে? সর্বসাধারণের প্রিয় নেতা আসছে? এই কোন নেতা? ব্যারিস্টার আওয়ামী, ব্যারিস্টার আওয়ামী, ব্যারিস্টার জিয়ার সৈনিক।
শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আমি আমার ব্যাপারে একটু বলি। আমি একজন রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ করেছি। সেই ছোটবেলা থেকে এখন পর্যন্ত আমার জীবনে এই রাজনীতি এবং কেরানীগঞ্জ ঢাকা 2 আসনের মানুষ আপনারা। আর আমি কোথাকার সন্তান? কোথাকার সন্তান? আমি আপনাদের মতন কেরানীগঞ্জের সন্তান। অতএব এই কেরানীগঞ্জ ঢাকা 2 আসনকে আমার বাবা আমানুল্লাহ আমান সাহেব যে সমস্ত অসমাপ্ত কাজগুলো আছে সেই সব পূরণ করার জন্য আপনারা কি আমাকে সহযোগিতা করবেন? সহযোগিতা করবেন? দুই হাত তুলে দেখাবেন?
ধন্যবাদ শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, ধন্যবাদ। আমি আজকে এখানে এসে আমার একটা ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমি যখন 2001 সালে আমানুল্লাহ আমান সাহেব যখন নির্বাচন করছিল জিঞ্জিরায়, জনাব আমির সাহেবুলের বাসার সামনে মঞ্চটা করা হয়েছিল, ওইখানে যেভাবে নির্বাচনী প্রচারণার ঢেউ শুরু হয়েছিল, আজকে আপনাদের একটার পর একটা অঙ্গ সংগঠন বিএনপির মিছিল দেখে আমার এই অনুভূতিটা ফেরত আসলো। শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আমি যখন স্টুডেন্ট ছিলাম, আমি যখন পড়াশোনা করছিলাম, তখন লন্ডনে আমি ছাত্রদলের যুগ্ম সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছিলাম। তারপর 2018 সালে যখন আমি নির্বাচন করলাম, এই তারানগর ইউনিয়নে যখন এসেছিলাম, আপনারা আমাকে নিজেদের সন্তান হিসেবে বরণ করে নিয়েছিলেন। এই জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখন ভাইয়েরা, আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, সামনে হচ্ছে কি নির্বাচন আসছে, সবাই জানেন। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে ডিসেম্বর বা জুনের মধ্যে নির্বাচনটা হয়ে যাবে আমাদের দেশে, তাই না ভাইরা? তো নির্বাচনের জন্য আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, পিছে, ডানে, বামে, সামনে আপনারা সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ, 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 ঐক্যবদ্ধ। ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমাদের নেতা জনাব তারেক রহমান উনি বলেছেন যে সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র। সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র। অতএব আল্লাহর ইচ্ছায়, জনগণের সহযোগিতায় আমরা দেশ পরিচালনা করলে ইনশাল্লাহ এই তারানগর, এই কেরানীগঞ্জ, এই ঢাকা 2 আসনকে আমরা একটি মডার্ন সিটি করে তুলব ইনশাল্লাহ।
ঢাকা কোনো নেতা আছে? কোনো নেতা আছে? রাজপথে কোনো নেতা আছে? দুর্নীতির কোনো নেতা আছে? সেই নেতা ব্যারিস্টার
শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আপনারা 16টা বছর কষ্ট করেছিলেন। 16টা বছর কি ধরনের অন্যায়, অবিচার, অত্যাচার আপনাদের উপরে, আমাদের উপরে হয়েছিল। 18 সালে যখন আমি নির্বাচন করতে যাই, আমিন বাজারে আমার উপরে হামলা হয়েছিল, আমার মা পাশে ছিল, সেদিন আমাদেরকে মেরে ফেলতে চেয়েছিল। আল্লাহর রহমতে আমাদের কিছু হয় নাই। কিন্তু এইভাবে কত ধরনের অন্যায় অবিচার আপনারা সহ্য করেছেন। আপনারা দুর্দিনে ছিলেন, এখন আছেন এবং ভবিষ্যতেও আল্লাহর ইচ্ছায়, জনগণের সহযোগিতায় আমরা দেশ পরিচালনা করলে আপনারা এখানে এক একজন আমাদের নেতৃবৃন্দ, আপনাদের ওয়ার্ডের নেতৃবৃন্দ, আপনারা এখানে যারা আছেন, আপনাদের ওয়ার্ডে, ইউনিয়নে যেই যেই কাজ, যেই যেই উন্নয়নমূলক কাজ দরকার, আপনাদের পরামর্শে আপনাদেরকে নিয়ে আমরা একসাথে এইগুলো জনাব তারেক রহমানকে এবং খালেদা জিয়াকে বলে এনে করে দিব ইনশাল্লাহ।
নামাজের জন্য 5 মিনিট বিরতি, 10 মিনিট নামাজের জন্য।